স্বামীর চারটি ভুলের কারণে সংসারে অশান্তি হয় এই বিষয়গুলো অনেক স্বামীরাই জানে না জেনে এই কাজগুলো করে থাকে এই স্বামীদের এই চারটি ভুল কাছ থেকে দূরে সরে আসতে হবে তাহলে কিন্তু সংসারে অশান্তি আসবে না সংসারে সুখ আসবে সংসারে শান্তি আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা খবরদার আপনি কখনো আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করবেন না মা তো মাই মায়ের মতো কেউ হতে পারে না তবে মা এক জিনিস স্ত্রী হচ্ছে আর জিনিস মাকে অবশ্যই ভালোবাসতে হবে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে স্ত্রীকেও ভালোবাসতে হবে স্ত্রীকেও সম্মান করতে হবে আপনি আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করতে যাবেন না অবশ্যই মাকে শ্রদ্ধা করবেন মাকে সম্মান করবেন মায়ের প্রয়োজনীয় জিনিসপত্র দিবেন তবে আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করতে গেলে এই সমস্যা সৃষ্টি হয়ে যাবে আল্লাহ তালা মায়ের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন আবার স্ত্রীর সাথেও বলেছেন তোমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো আল্লাহ পাক রব্বুল পবিত্র বলে আমি ভিতরে নিজে বলে দিয়েছেন সুরাবানী স্টল ভিতরে সুরাবানের তেইশ নাম্বার আয়তে মা বাবার কথা বলেছেন আবার স্ত্রীর কথা বলেছেন সুরানিস উনিশ নম্বর আয়ত চার নাম্বার নাম্বার তিন নাম্বার লাইনে রয়েছে ওয়া আশিরু হুন্না বিল হুন্নাফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো সুতরাং এক নম্বর হচ্ছে স্ত্রীকে কখনো মায়ের সাথে তুলনা করবেন না আবার এখানে কিন্তু একটা তালাকের সিস্টেম রয়েছে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করে করে এবং সেটা হারাম হারাম নিজেকে মনে যে আমার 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 স্ত্রী মায়ের মতো জন্য তাহলে কিন্তু তার স্ত্রী তালাক হয়ে যাবে এই জন্য খবরদার এই ধরনের কাজ কখনো করবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর যে ভুলের কারণে সংসারে অশান্তি হয় সেটা হচ্ছে স্ত্রীকে কাজের বুয়া মনে করা খবরদার অনেক স্বামী আছে স্ত্রীকে কাজের বুয়া মনে করে খবরদার আপনার স্ত্রীকে কাজের বুয়া মনে করবেন না আপনার স্ত্রীর অধিকার রয়েছে আপনার স্ত্রী তারও কিন্তু একটা বাড়ি ছিল তার বাবা আছে তার মা আছে তার ভাই আছে কিছু ছেড়ে দিয়ে আপনার ভালোবাসায় আপনার কাছে চলে এসেছে আর আপনি তাকে কাজের বুয়া বানিয়ে দিয়েছেন সব সময় শুধু হুকুম করে ঘরের সব কাজ কিন্তু স্ত্রীরাই সামলায় ঠিক কিনা সংসার কিন্তু স্ত্রীরাই সামলায় তারপর দেখা যাচ্ছে অনেক পুরুষ আছে স্ত্রীর সাথে বাজে ব্যবহার করে আসার পরে থাকে না বলেছেন যে নবীজি সাল্লাহ ইসলাম ঘরে ঢুকার সাথে সাথে আমাদের কাজে সাহায্য করতেন এবং তিনি আমাদেরকে সহযোগিতা করতেন রবিজি নিজে ঘরে ঢুকার পরে তিনি ছোট ছোট যে কাজগুলো ছিল সেগুলো তিনি করতেন বিশ্ব মানবতার মুক্তির প্রেসিডেন্ট তিনি যদি এই কাজ করতে পারেন তাহলে আমি আপনি কত বড় হয়ে গেছে খবরদার থেকে কাজের বোমনি করবেন না অতিরিক্ত কাজের হুকুম দিবেন না এবং তিন নাম্বার হচ্ছে স্ত্রীর পরিবারকে গালি গালাজ করবেন না স্ত্রীর পরিবার নিয়ে হাসি তামশা করবেন না আপনার বাবা মাকে নিয়ে যদি কেউ হাসি তামশা করে আপনার বাবাকে যদি কেউ গালি দেয় আপনার কাছে অবশ্যই খারাপ লাগবে সেখানে আপনি আপনার স্ত্রীর বাবা মাকে গালি দিচ্ছেন তার বাবা মাকে নিয়ে হাসি তামাশা করছেন সে তো আর তার বাবা মাকে ছেড়ে একেবারে চলে আসে নাই তার বাবা মার সম্পর্ক বিচ্ছিন্ন করে চলে আসে নাই অবশ্যই তার বাবা মা তাকে ছোটবেলা থেকে বড় বড় করেছে তাকে লালন পালন করেছে তার ভাই বোন তাকে দেখাশোনা করেছে আপনি তার ভাই বোনকে নিয়ে তার পরিবারের লোকজনকে নিয়ে হাসি তামাশা করবেন গালিগালাস করবেন এটা ইসলাম সাপোর্ট করে না সুতরাং এই স্বামীরাই ভুল কাজটা বেশি করে থাকে স্ত্রীর পরিবারকে নিয়ে গালিগালাস করে থাকে খবরদারি এটা কখনো করবেন না এবং চার নাম্বার হচ্ছে স্ত্রীর উপরে কথায় কথায় রাগ করা এবং তাদের উপরে আঘাত করা তাদেরকে প্রহার করা এটা কখনো করবেন না অনেক স্বামী আছে পাগল মার্কা স্বামী তাদের চরিত্র এতটা নষ্ট প্রত্যেকটা কথায় কথা স্ত্রীর গায়ে হাত তোলে স্ত্রীকে আঘাত তিনি কখনো তিনি অ্যাটাক করেন নাই কোন স্ত্রীর সাথে তিনি এমন ভাবে কথা বলেন নাই যাতে করে স্ত্রীর মনে কষ্ট পাবে নবীলাম এমন আদর্শ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সুতরাং স্বামীর এই চারটি ভুল থেকে দূরে সরে আসতে হবে তাহলেই সংসারের অশান্তি দূর হয়ে যাবে সংসারের সুখ শান্তি